ভারত বাংলাদেশ সীমান্ত থেকে উদ্ধার জোড়া বাংলাদেশি দেহ। ঘটনাটি ঘটেছে ফাঁসি দেওয়ার ভারত বাংলাদেশ সীমান্তের ফকিরপাড়া এলাকায়। কাঁটা তারের বেড়া কেটে অনুপ্রবেশের সময় বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশের মৃত্যু হয় বলে জানা গিয়েছে। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বুধবার ফাঁসি দেওয়ার ভারত বাংলাদেশ সীমান্তের ফকিরপাড়া এলাকায় সীমান্তের কাঁটাতারের বেড়ার পাশে দুই বাংলাদেশির মৃত্যুর খবর জানতে পেরে এলাকায় ভিড় করেন স্থানীয়রা। পরে খবর পেয়ে ফাঁসি দেওয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ এবং বিএসএফ এর উপস্থিতিতে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে ফাঁসি দেওয়ার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে কাঁটা তারের বেড়া কেটে অনুপ্রবেশের চেষ্টা করার সময় এই ঘটনা ঘটে। অনুমান, গরু পাচারের উদ্দেশ্যে পাচারকারীরা এদেশে আসার চেষ্টা করছিল। গোটা ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ।
তাহলে আপনার মুখে দিলে হবে না, তাহলে ওইটা তারও পুরা খেয়ে নিবে।
মামু আপনি ফুল না ধরা।